চাইনাতে একটা কথা আছে, একটা বানরের সামনে যদি অনেক টাকা রাখেন আর কিছু কলা রাখেন, বানর টাকা নেবে না, টাকা ছুবেও না, কলা নিয়ে দৌড় দেবে। সবাই সব কিছুর মূল্য বুঝে না। এমন কারো সামনে যাবেন না যে আপনার মূল্য দেবে না, সম্মান দেবে না, যেখানে সম্মান হারানোর ভয় থাকবে, যেখানে অপমানিত হতে পারেন। আপনি যদি রেসপেক্টেবল কেউ হন, আপনার এক্সট্রা কেয়ারফুল হতে হবে। আপনার সম্মান যত বাড়বে, আপনার শত্রু তত বেশি হবে, আপনাকে মানুষ তত বেশি হিংসা করবে। সামনে আপনাকে সবাই সম্মান করলেও আপনার পেছনে সবাই ঠিকই হিংসা করবে। এই পৃথিবীতে যদি একজনের ভালো আরেকজন দেখতে পারত, তাহলে পৃথিবীতে এত যুদ্ধ, এত মারামারি, এত কিছু থাকতো না। সব কিছুর মূলে হিংসা। যদি মনে করেন কোনো মানুষের হিংসা নেই, সে আপনার ভালো চায়, সে আপনার আপন, অপেক্ষা করুন, আপনার বুকে প্রথম তীরটা ছুড়বেন উনি। শুধু সময়ের ব্যাপার। নিজকে জানুন, নিজকে চিনুন, নিজকে মূল্য দিতে শিখুন, নিজের যত্ন নিন। কি খাচ্ছেন, কি পরছেন, কি করছেন, প্রতিটা জিনিস যেন আপনার স্ট্যান্ডার্ডের সাথে হয়। আপনি যদি আপনার মূল্য না বুঝেন, তাহলে কিভাবে ভাববেন যে মানুষ আপনাকে মূল্য দেবে? আপনার মুখ থেকে যে কথা বের হবে তা রেকর্ড হয়ে থাকবে আকাশে, বাতাসে। কি বলছেন সাবধানে বলুন। ব্যারিস্টার সুমন শুধু কিছু ভুল কথার কারণে আজ জেলে। উনি বিনা কারণে ডক্টর ইউনূসকে নিয়ে ভিডিও তৈরি করেছিলেন। ওনার প্রশ্ন ছিল, সুদখোর কিভাবে নোবেল পায়? উনি কাউকে খুশি করার জন্য এই ভিডিওটা করেছিলেন, যা ভুল ছিল। আরও অনেক ভুল করেছেন যা না করলেও পারতেন। So be careful of what you say, the actions you take, and who you trust. It's not always beneficial to trust everyone in this world.